আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি এই ভিডিওতে দেখাবো এলটি প্যানেল কীভাবে ওয়্যারিং করতে হয়। আমরা তিনশো পঞ্চাশ কেভি ট্রান্সফরমার থেকে আমাদের যে এলটি লাইনটা আসছে সেটা আপনাদের দেখাচ্ছি। এলটি লাইনটা আসছে, এই হচ্ছে আমাদের এলটি প্যানেল। এলটি লাইনটা আমাদের এখানে আসছে, এখান থেকে আমাদের এমসিসিবি সার্কিট ব্রেকার, এটা পাঁচশো এম্পিয়ার, এটা ইন করছে। এটা দিয়ে আমাদের বাসবার দিয়ে আমাদের বাসবারে কানেকশন হয়েছে। আর এই এলটি প্যানেলে সরি এই এসটি এলটি লাইনে যে আমাদের কিছু সিটি লাগানো আছে, এই সিটিগুলোর কাজ হচ্ছে যে যদি কখনো লাইন ফল্ট হয় তাহলে এই সিটিতে কানেকশনটা ডিসকানেক্ট করে দেবে। তারপর হচ্ছে এই পাশেরটা হচ্ছে আরেকটা এমসিসিবি সার্কিট ব্রেকার, এটা চারশো এম্পিয়ার, এটা পিএফআই থেকে কানেকশন হয়েছে। এই দুইটা সার্কিট ব্রেকার লাইনটা আমাদের আমাদের বাসবারে লাগছে, বাসবার থেকে কানেকশন হয়ে কানেকশনগুলো প্রত্যেকটা আমাদের সার্কিট ব্রেকার, এটা হচ্ছে আউটলাইনের সার্কিট ব্রেকার, এই আউটলাইনে লাগবে। ওই আমাদের বাসবার থেকে এই লাইনগুলো আমাদের লাগছে। এটা হচ্ছে আমাদের একটা আউটপুট লাইন, এই আউটপুট লাইনে আমাদের কানেকশন দেওয়া হয়েছে। এই একটা আউটপুট লাইন, এগুলোতে কানেকশন দেওয়া হয়েছে। এ হচ্ছে কানেকশন। আর এ হচ্ছে কিছু ফিউজ সার্কিট ব্রেকার, এটার মধ্যে কিছু ফিউজ আছে, এটা এটা ইউজ করা হয়েছে এই মিটারিংয়ের জন্য। আর সিটিটা দিয়ে আমাদের এখানে এই মিটারিংয়ে আমাদের কত এম্পিয়ার কারেন্ট যাচ্ছে সেটা দেখা যাবে। আর এইগুলো হচ্ছে সিগন্যাল লাইট, এগুলো দিয়ে আমাদের তিনটা ফেজের সাথে তিনটা কানেকশন করা আছে। যদি কোনো ফেজ কখনো ফল্ট করে তখন এই বাতিগুলো জ্বলবে না, আর যদি তিনটা ফেজ ঠিক থাকে তাহলে তিনটা ফেজে বাতি জ্বলবে। এই হচ্ছে আমাদের H T L T panel wiring. যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।